হে ফ্রেন্ড, এমআয়া পড়ছি। তো চলো আজকে দেখাবো, আজকের ব্লগটা ধামাকাদার হতে চলেছে। তোমাদের দেখাবো আমাদের স্টেডিয়ামে গিয়ে কিছু বাচ্চাদের খেলা। আমার এক কতগুলো ফ্যান ফলোয়ার আছে জানো, চলো দেখাচ্ছি।
আচ্ছা।
হেইস এ বাবা, বাইরে তুই পিটান খাবো আর কি। ওটা মেজিগুলো প্র্যাঙ্ক কর। তবে 4K video যে রেকর্ডিং হয় এটা অনেক। গাইস দেখো, এই যে আমরা অটলের সঙ্গে খেলা দেখতে এসেছি। গাইস খেলা দেখতে
সেটা বড় লজ্জা পেয়েছি।
আয় এদিকে এদিকে।
খেলতে
গাইস আমরা এখন উড়িষ্যাতে আছি, ঠিক আছে? বিয়ে বাড়ি থেকে ডাইরেক্ট উড়িষ্যা।
ছি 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 রে নুনি ছি।
ব্যাপার, ওটা সেই লেভেলের ব্যাপার।
হ্যাঁ, সে কিসের কথা কইলে দেখ, বাচ্চা তো পাকিয়েছে তো।
শখে মানে ত্যাগ করেছি।
ব্রো দেখো, ये हमारा ফ্যান है, দেখা।
शाबाश बेटा।
ফ্রেন্ড আমার কতগুলো ফ্যান দেখেছো? আমাকে দেখা মাত্র চিনতে পেরে গেছে।
রকেট।
Rok star p. হ্যাঁ গাইস ওরা চলে যাচ্ছে একদম ওখানে, যাই না। তো গাইস আমি ভাবতে পারিনি যে আমার ফ্যান ফলোয়ার এত, উড়িষ্যাতেও আমার ফ্যান ফলোয়ার। হে গাইস আমরা এখন পৃথিবীতে সবথেকে যে উঁচু বিল্ডিং আছে সেখানে আমরা এখন উঠবো, ঠিক আছে?
তোমরা কি দেখেছো? তোমরা মানে তোমরা তো গরিব।
হে গরিব বন্ধুরা,
তোমরা কি দেখেছো? তোমরা তো গরিব, তোমরা দেখবে কোথা থেকে?
এই আমি পেরেছি সবথেকে উঁচু বিল্ডিং এ আসতে।
कौन है ये लोग?
ও আমরা সবাই পেরেছি।
তোমরা কোত্থেকে পারবে? তোমরা তো গরিব।
আচ্ছা করে ডায়লগ শিখে দিয়েছি।
হ্যাঁ, পিছনে হচ্ছে।
তো ফ্রেন্ড হচ্ছে আমরা এই মুহূর্তে একটা মেয়েকে দেখতে পেয়েছি, ঠিক আছে? এখন দেখতে পেয়েছি, কিন্তু এখন জুম টুম করতে দেখো আমার পাশ থেকে চলে যাচ্ছে। এ বাবা, আর কোনো দেখাইব নি, আমাকে ধরে লোক পিটবে। স্টেডিয়ামে আমার দিকে সবাই মানে তাকিয়েছে, মানে না কি কথা, লোক বোকাচোদা কইবে। তো গাইস আমরা বাড়ির দিকে রুমের দিকে রওনা হচ্ছি, ঠিক আছে? বাড়ির দিকে না, বাড়িতে এখানটা নেই, নামখানায়। আর আমাদের একজন কোচিয়ে দেখো ওখানে আসছে না, আসে টেসে। ওই টাটা বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। ততক্ষণ নিজের খেয়াল রাখো।